এটা মালয়েশিয়া কেএলসিসি, পুরো এলাকা জুড়ে ভিডিও। এ কি দেয় জাহিদ চাচা, ওই যে ইমামুল ভাই, আর আছে ইয়ামিন ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? চলে আসলাম বরাবরের মতো আবার একটা ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন spring check valve, spring check valve, এটা হচ্ছে বাইপাস লাগানো হলো ট্যাঙ্কির। এটা পাম্প ভেতরে দেখতে পাচ্ছেন ট্যাঙ্কি, চারটে ট্যাঙ্কি। হচ্ছে ফল্ট বাল্ব, তো কর ফল্ট বাল্ব। আচ্ছা থাক, বন্ধ তো করে দাও। Fault valve, check valve, spring check valve, spring check valve. আপনারা যারা আমাদের প্লাম্বিংয়ের ভিডিও নিয়মিত দেখে থাকেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এবং আমাদের ভিডিও যদি ভালো লাগে আপনাদের, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিন। দেশ ও প্রবাসে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবং আমাদের ইউটিউব চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে রাখবেন। দেখা হবে সামনের কোনো ভিডিওতে। আজকে আজকের ভিডিও এখানেই শেষ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।